আপনি তো ডাস্টবিন আর ইয়া সব এক জায়গায়। হ্যাঁ, এত নোংরা কালো হয়ে গেছে।
সেলসম্যান? আচ্ছা, এই দোকানের মালিক কে?
মালিক তো এখন বাসায় নিলে আরেকটা দোকানে চলে যাবে।
ফোন দেন যে ইয়ে বিএসটিআই থেকে লোক আসছে। কি অবস্থা দেখছেন, কত নোংরা ইয়েতে মানে ওরা হচ্ছে এগুলা রেডি করতেছে।
আপনি তো ডাস্টবিন আর ইয়া সব এক জায়গায়। হ্যাঁ, এত নোংরা কালো হয়ে গেছে, কি অবস্থা? এগুলো একটু পরিষ্কার করেন না বছরেও? আপনার একটা প্রোডাক্টও কোনো রকম তারিখ, উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ, কি উপাদান দেওয়া আছে কিছুই লেখা নেই, সম্পূর্ণ ব্ল্যাঙ্ক।
এটা তো হ্যাঁ,
আপনার প্রত্যেকটা প্রোডাক্ট সম্পূর্ণ খালি। হ্যাঁ, এটা কি কোনো নিয়মের মধ্যে পড়ে বলেন? মিনিমাম আপনারা বিএসটিআই লাইসেন্স তো অনেক দূরের বিষয়, আপনি তো উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ আপনার কিছুই উল্লেখ করে নাই।
লাইসেন্স বোধহয় আছে, কিন্তু আমি
এই যে বিস্কিট বানাচ্ছেন, টোস্ট, তারপরে হচ্ছে নর্মাল যে বিস্কিট গুলো, ওগুলো আর কি লাইসেন্স দিছে জানেন?
লাইসেন্স আমি যত জানি দোকানে লাইসেন্স আছে, আমি তো সঠিক তো লাইসেন্স
লাইসেন্স থাকলে তো টানায় রাখতে হয়, দোকানে টানায় রাখতে হয়। ট্রেড লাইসেন্স আছে আপনার দোকানে? ট্রেড লাইসেন্স আছে?
হ্যাঁ।
ওই ট্রেড লাইসেন্স কই? এগুলো তো নিয়ম হচ্ছে দোকানে টানায় রাখা।
কতদিন ধরে ব্যবসা করছেন?
এরা হচ্ছে কি যে আমার পার্টনার ছিল আর কি আগে।
পার্টনার থাক যাই থাক, একটা ব্যবসা করা তো মিনিমাম কিছু নিয়ম আছে।
হ্যাঁ,
তা আপনি কি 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 ধরনের খাবার তৈরি করছেন যেটা হচ্ছে মানুষজন খায়?
এই রুটি, জি,
আর রুটিকে কারা বেশি খায় বলেন তো? কারা পছন্দ করে?
শিশুরাই, শিশু বাচ্চারাই।
বাচ্চারা পছন্দ করে। তা আপনার এই খাবারে কি কোনো উৎপাদনের তারিখ দেওয়া আছে? আপনি কবে এটা তৈরি করেছেন?
ঘটনা হলো আমরা ডেলি ইয়া করি, ডেলি ইয়া বিক্রি করে ফেলি, অল্প করে অল্প করে, না না অল্প করে।
যতই ডেইলি করেন, আমি আপনাকে চিনি, এটা আপনার মুখের কথা, আপনার মুখের কথা, আমি তো বাস্তবে তো প্রতিফলন দেখছি না।
কথা যে আপনি ডেইলি রেডি করেন, ডেইলি বিক্রি করে দেন।
এবং আপনার রান্নাঘরের পিছনের পরিবেশ এত খারাপ কেন? আপনার ডাস্টবিন এবং আপনার মাংস পাশাপাশি রাখা, আমরা ভিতরে গিয়েছি, আপনি একটা কেকের যে ট্রে, এটা মিনিমাম একটু পরিষ্কার করা হয় নাই, দুনিয়ার কালো এবং নোংরা। আপনার এক একটা খাবারে কোনো তারিখ, আপনি তো বিএসটিআই লাইসেন্স নিয়েছেন?
আমার বিএসটি লাইসেন্স নিয়ে
কাকা ফোন দেন।
কেন নেন নাই?
এবার ঘটনা হলো আমরা ইয়ার লোক ইয়া করতেছি আর কি, যে একটা ইয়ার লোক দিয়ে যাতে
শোনেন, আপনি এই ধরনের খাবার হচ্ছে বিএসটিআই এর অত্যাবশ্যকীয় পণ্য। আপনার এই খাবারটা হচ্ছে বিএসটিআই এর অত্যাবশ্যকীয় 300টি পণ্যের অন্যতম।
ইয়ে টাইম দেখবি।
তো এটা আপনার কোনো লাইসেন্স ছাড়া, বিএসটিআই এর মান নিরীক্ষা ছাড়া তো আপনি এটা বাজারে দিতে পারেন না। এটা আপনি দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, এটা বাজার মানে কি?
বাজারে আমরা বাজারে দিই না তো, মানে হ্যাঁ বিক্রি করি।
জনগণের কাছে আপনি বিক্রয় করছেন, বিক্রির কোনো নিয়মই তো আপনি ফলো করছেন না। সরকার তো কিছু আইন, কিছু রুলস রেগুলেশন তৈরি করেছে জনগণের স্বাস্থ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য, আর তার কোনো কাজটাই আপনি কিন্তু করছেন না। কোনো পণ্যেই আপনার কেক, তারপর হচ্ছে পাউরুটি, কোনো পণ্যেই হচ্ছে আমরা কোনো ধরনের লাইসেন্স বা হচ্ছে মোড়কজাতের কোনো রকম কাগজপত্র আমরা দেখতে পাইনি এবং আপনি আমাদের প্রদর্শন করতে ব্যর্থ হয়েছেন। এই জন্য ওজন ও পরিমাপ মানদণ্ড আইন 2018 এর 24-এর 1 ধারায় আপনাকে 10,000 টাকা অর্থদণ্ডে দণ্ডিত করা হলো।
ম্যাডাম যে ছোট্ট একটা দোকান,
আপনি দ্রুত টাকাটি পরিশোধ করেন, অনাদায়ে 7 দিনের কারাদণ্ড।
ছোট্ট।